নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। বাড়িতে আসছি, সেটা তো আপনারা দেখতেই পাইছেন। কালকে হুট করেই আসলে বাড়িতে আসা হয়েছে। বাড়িতে এসে শুয়ে আসছিলাম আর কি। সকালে উঠলাম, হাত মুখ ধুইলাম, বাড়ির সামনের দিকে একটু আসলাম। মা এই পাশে আবার হইলো গিয়া চুলা নেপতাছে, আপনাদের একটু দেখাই। এই যে
পয়সা নেওয়া হয়েছে আর তো নেই নেই, ছেলেটা ভেঙে ভেঙে
হ্যাঁ, মাটির চুলাটা নেপে নিতেছে, এখন শুকাইলে মানে ভালো দেখা যাইব। বাবা আবার এই যে জায়গায় বসে রয়েছে সকালবেলায়, হালকা হালকা। না আসলে বাসায় যে ছিলাম, বাসায় কিন্তু এখন বোঝা যায় না যে এখনো শীত আছে, কিন্তু বাড়িতে বোঝা যায়। বাড়িতে এখনো কাঁথায়ও আর কি শীত আটকানো কষ্ট, কাঁথায় আটকায় না, কম্বল লাগে এখনো পর্যন্ত বাড়িতে। আর বাসায় বাসায় ফ্যান লাগে। এই যে মা হইল গিয়া চুলা নিতেছে, এই যে আরেকজন আবার এই যে এই জায়গায় এসে নিয়ে পা ডুলাইতেছে বসে বসে।
এলাম কি করো কয়ে দেওয়া কি করুম করি সকালে রান্দা থাকবো, খাওয়া তো আছে।
নয়নতারা ফুল ফুটে রয়েছে। বাড়ির দক্ষিণ পাশের এই হইতেছে অবস্থা শীতের দিন। বেগুন গাছে পাইকা রয়েছে। আর এখন এই যে এখন বেগুন এই অবস্থা, কারণ বৃষ্টি বাদলা যদি না হয় তাহলে বেগুন আর এখন আবার ভালো হইব না, পাইকা রয়েছে। বৃষ্টি টিষ্টি যদি হয় তাইলে আবার হবে ভালো। আর এই যে আম গাছে ওই যে ওই পাশে তো নতুন পাতা আসছে, আম আসবো না এবার, সামনের বার হয়তো আসবো। আর এই পাশে দুই এক বাদি আর কি আমের বোল আসছে, আম থাকবো কিনা।
হ্যাঁ মা, সকালবেলা খামু কি?
আমার জিনিস
হ্যাঁ
খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ চিন্তা করবো কিন্তু দেখো ওরে গৌতম রে খুব আদর করছে, খুবই কুলে নিয়ে রাখছে, খুবই আদর করছে, খাওয়াইয়া দিছে। নাতিকে যে আদর করছে এটা কোয়ার মতো না।
খালি পুলার বোর্ডে সেনাই করছে না,
নাতিকে খুবই আদর করছে, জন্য মনে করছে যে ফুরাইব সংসার, ধনী হন লাগবো এই চিন্তা করছে। কিন্তু ধনী হয়ে ধনী হয়ে এত কিছু নিয়ে যাওয়া যায় না, হয়তো চিন্তা করে,
তাই কম খাইলে ধনী হইব না। মানুষ যদি মানুষ যদি সুখে না থেকে খালি ঘর বাড়ি দালান ঘর দিলে কি হয়, বড় লোক হয়?
মনে করে যে ধনী এটা করলে ফুরাইব।
না, খালি ভেঙ্গা খাইলে খালি হয়। তো এই যে সকালবেলায় মিতা মার বিয়ের কাপড় দেখতে চাইছিল, সেই কাপড় নিয়ে এই যে।
তো সকালবেলা মানে বলছিলাম বিয়ের কাপড় দেখানোর কথা, তো মা বললো তাহলে চল যাই দেখাই বিয়ের কাপড়টা। তো মা নিয়ে আসছে, মার বিয়ের কাপড় এখনো যত্ন করে রেখে দিছে, এখনো সেরকমই আছে, সুন্দর আছে।
একটু গুছাইছে, নষ্ট হয়েছে, এরকম যত্ন করে পরি নাই।
অনেক আগের কাপড় তো হয়তো বা একটু তো নষ্ট হওয়ার কথাই, কিন্তু তবুও যে আছে এটাই অনেক। আর এখনো যে রেখে দিছো তুমি বিয়ের কাপড়টা তো যত্ন করে, কাপড়টা কিন্তু সুন্দর আছিল,
এটা হ্যাঁ হ্যাঁ অনেক পরছি, এটা অনেক ভালো লাগছে কাপড়টা।
ছিঁড়েও গেছে একটু একটু,
বাজে বাজে দিয়ে গেছে, বাজে
আলমারিতে রাখা ছিল না, টান দিয়ে বের করা হয়েছে, এর কারণে হয়তো বা ছিঁড়ছে।
বাজে বাজে নষ্ট হয়েছে।
ছিয়াশি ছিয়াশিতে তোমাকে বিয়ে হয়েছিল না?
হ্যাঁ,
তো কত বছর কও?
এত বছর যে রইছে তাই তো ভালো,
চোদ্দ আর পঁচিশ, উনচল্লিশ বছর।
রইছে যে তাই তো ভালো।
তাহলে উনচল্লিশ বছর পুরাতন সেই কাপড় এখনো আছে, মার বিয়ের শাড়ি।
না তোমরা এক বছরে পুরানা জিনিসও বের করে দেখি আরবা না।
আমি কোনো জিনিসও
না
কোনো জিনিসও ফালাই নেই, যত্ন করে সব জিনিসই রাখি। আবার
দেখতে তো পারবো, কিন্তু মার বিয়ের শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই না? আমার কাছে তো অনেক ভালো লাগছে, তাই না মা?
সে সময় মনে হয় হেসম করে ওই শাড়ি দেয় আটশো টাকা দিয়ে কিনছে।
দাম দাম আসলো আটশো টাকায় শাড়ি আসলো গান।
বিয়ার তো শখ অন্তরি রয়েছে অপু জানে নাকি,
এগুলো ছিঁড়ে যায় নাই কে মা, ফেস হয়ে গেছে গা, এগুলো ছিঁড়ে যায় না, এগুলো সুতা ঠিকই আছে।
আমার বিয়ার জিনিস অন্তরি রয়েছে। কিন্তু এই এই শাড়িটা অনেক পরছি আমি, অনেক ওই বছর যে পড়ছি,
বাবার বাড়িও গেছে এটা পরে করে।
হ্যাঁ এটা পরে গেছি, এটা পরে গেছি।
এই যে কেতে ডাকার
কেতাটাও দেহ অপুরে বিয়েও করাইলাম, এটা অপুর কেতা, অপুর নিগে বড় বৌদি পাঠিয়ে দিছে ভারতে থেকে।
খালি পাঠাইছালি, কোনোদিনই কেতাই পর আমাকে হুইয়া দেখ পারতিস না, হুইয়া দেখ পারতিস না।
ওই ওই চিন্তা যে নষ্ট হইব, নষ্ট হইব, খালি যত্ন সহকারে রেখে দিছি।
একটু হও তেলে নে দেহি।
ওর বড় মামি কেতা পাঠিয়ে দিছে, তোমার বড় বৌদি, হ্যাঁ ছোট আসাল হিসেবে পাঠাইছে।
ছোটবেলায় পাঠাইছিল যখন ছোট আসাল। তুমি এত বড় হয়েছিলে মা, কেতা তো বড় আছে গো, এত বড় কেতা নাকতো তোমার।
কেতাটা নষ্ট করি নাই, এখান থেকে রয়েছে।
হুম,
ওই যে উত্তম কই যে বাড়াতে উত্তমের মা
এই
কেতার ডিজাইনটা কিন্তু সুন্দর আছে গো,
আরেকটা দিছি, এর থেকে আরেকটু বড়, যেমন একজন মানে একটা খাটে হইব ওইটুক দিছে, এই ডিজাইন দিয়ে শিলে।
ডিজাইনটা সুন্দর আছে, অনেক
হেরে কনি কেতা
হ্যাঁ ওটা ওই আছে সুকেজি আছে।
অনেক ডিজাইন নিছে একটা কেতার মধ্যেই কালারিং করে কেতার।
হ্যাঁ সুন্দরই করছে না,
হ্যাঁ ডিজাইনটা সুন্দর আছে।
তোমরা কি শিখছ? কেতাও তো মনে হয় শিলিয়ানি শিকা নাই।
আমি কিছুই পারি
না আমি কেতা শিলিয়ে পারি না, আমি আমি পারি না কেতা শিলিয়ে।
ইগনে দিবি
আমি খালি খাওয়া শিখছি, ঘুম পাড়া শিখছি, কথা কওয়া শিখছি, আর কোনো কিছু শিখি নাই।
হ্যাঁ,
এই তিনটা জিনিসের কমতি আমার কাছে না।
আমার নাকি নাড়াই করা শিকা নাই।
তোমার নাকি নাড়ে করে কথা কই হাল্লা এটা।
তালের কান্দি,
হ্যাঁ চালের কান দিয়ে এটা ডিজাইন
হ্যাঁ
আমি ডিজাইন খালি আমি জানিও না।
মা ও শিলাইছে।
আমি এমনি দিয়ে শিলাইছি।
মত লাইছে।
না আমারও আছে।
দেখলাম না আমি যে কেতাটা হিলাইলো।
না অপু কয়ে হারবো, ইয়া কয়ে হারবো না। রাত্রিও কেতা নইছি নাকি কস,
তাহলে
হ্যাঁ,
দিন ভরা কাম করে আমি রাত্রি কেতা নইছি, বড় ঘরে খাটে কাল বাপের বাড়ি শিলাইছি, বাড়িতেও শিলাইছি।
বাপের বাড়ি হিল হিল যেতে আছে, হেনে খালি হিলিয়ে
এই সারি কান্দি আমি পারি, এখানেও নইলে পারি, এখানেও পারি।
রাত্রেবেলা হুইয়া রেখে মা কাঁথা সেলাইছে, বাবা তার আগে ঘুমাই পড়ছে, বাবা দেখেই নাই মারে কাঁথা সেলাইতে।
আমি অনেক কেতা শিলাইছি।
এটা কি এখন ফুর দিয়ে ফুর দিয়ে নিছে না আগে এলো এরকম নর্মাল ফুর দিয়ে তারপর মোটা সুতা নিছে?
হ্যাঁ না না হ্যাঁ ইমের খালি এই যে এই ফুটে প্রথম এই যে তার খালি মুরাও বাড়ে মুরাও বাড়ে মুরাও বাড়ে মুরাও বাড়ে,
ওইটা যে ভিতর দিয়ে ভিতর ভিতর দিয়ে কি আগলা সুতা ঢুকাইছে না বড় আর সিলাইছে কেন?
আগলা শুতে না। ওই ভাবি সারের কান্দির ওই ভাবি ফুরো দিয়ে যান না গে, প্রথমে যে এই পাতা ওই এই যে একটা ফুল নেয়, একটা ফুলের নগে বড় হুজ দেনের নাগে, এই যে এইটা পড়ে যায়, এইটা পড়ে যায়, আবার ওই যে ওই নিয়ে একটা পড়ে যায়, এইবার
হ্যাঁ
চালের খালি।
ওখানেও পারো আমি, ওখানেও পারি।
কি জানি আমি
ও আগে নুপুরও শিলিয়া পারে,
হ্যাঁ
শিলানির কাম নুপুরের মায়ও করছে।
আবার এই যে সাইড জোড়া নিয়ে যে শিলান ওটা, আবার ও শঙ্কলতা চক্ষুলতা তার অর্থি কিছু
শঙ্কলতা
হুম
এদের কি কয়?
শঙ্করলতা চক্ষুলতা, এটা চক্ষুলতাই হয়েছে, কিন্তু হ্যাঁ চক্ষু না, এটা অন্যরকম হয়েছে। চক্ষুলতা দিয়ে যেটা বানায় সেটা একবার এইভাবে শিলে। আর এটা আবার ওই শাড়ির কান্দি অর্ধেক নিছে,
এই যে কাঁথার ডিজাইনটা হইল গিয়া এই যে এরকম,
ও আমার দিদি কাছে সেলাইতে পারতো, আমি পারি না। আমার দিদি আমার জন্য রেখে গেছে অনেক কথা।
এই তো।
তাও তো খুব ছোটবেলার কথা রয়েছে, যত্ন করে রাখছি এইভাবে।
হুম,
যে দেখাইতে পারে, যেমন যে আমার দেখাইলে যেটা পাঠাইছিল,
হ্যাঁ, আবার যদি ছিঁড়ে নষ্ট হয় তো দেখাইতে পারতাম না, আর যত্ন করে রাখছি দেখান গেল। কারণ
আবার যত্ন করে রেখে দিয়ে আবার দেখাইবে, আবার অঙ্কনে বইলে পর দেখানো হইব যে দেখ এটা তোর কাকা শ্বশুরের ছোটবেলার কেতা।
কে অপুর খেলনা তো আসালি না রে, ওই যে খেলনার জগ, খেলনার গাড়ি
আমার খেলনা তো বেশি, গাড়ি টাড়ি অঙ্কনই নষ্ট করছে।
অঙ্কনি না খেললো।
আমার একটা জিনিসও নষ্ট হয় নাই, আমি একটা জিনিসও নষ্ট করি নাই।
খালি একটা গাড়ি ওর পায়খানায় গেছাল, তাই না? তিনটা গাড়ি কিনছাল এরকম, পায়খানায় বসে বসে সিমেন্টে খেলমা নিচে ফেলে গেছে, তাছাড়া আর একটাও যায়নি। আর সব আসাল অঙ্কন খেললো হে গাড়ি।
ওই তো তখন আবার দেখাইবে অঙ্কনে বোর্ডে যেটা তোর কাকা শ্বশুরের কথা ছিল ছোট্টবেলার।
আমার যে বন্দুক টন্দুক গুনে আমার যে কয়টা খেলনা আসাল, ওই যে হারমোনি টারমোনি যত যা কিছু কোক সবই কিন্তু ভালোই আসাল।
আমার ওপর হারমোনিয়াম আসাল, হারমোনির বাঁশিটা রয় নাই হলেও
হেটার কথা কই পারব না।
হ্যাঁ ওটা আছে
প্যাপু প্যাপু করে।
পেপু পেপু হেটা তো ওই মাসিগো বাসায় থেকে যাওয়ার সময় দিয়ে গেছিল
বাসায়।
হ্যাঁ,
না। আর আমি যে ভক্তের পুকুরে যে প্রথমবার গেলাম, ও যে এনে একটা হারমোনি কিনছিলাম ব্যাটারি দিয়ে বাজতো, পিয়ানো পিয়ানো, সেটাও তো আছিল।
ওই যে এমনি এমনি করে বাজ কেন
কিন্তু আমি তো আর একটা জিনিসও নষ্ট করি নাই।
মানে যা অঙ্কন খেলে যা নষ্ট করছে, তাছাড়া আসল
বাবা স্যার কে
আর যে কোনো
কিছু কও না
না মা,
জিনিস নষ্ট হয় না, জিনিস যত্ন করে রাখলে থাকে, যত্ন না করলে।
কে? বাবা খালি ইয়েস ইয়েস কয়, নো কয় না।
আমার বিয়ের শাড়ি তো দেখি হারলাম, তোর বাপের কিছু দেখি হারলাম।
হুম
হুম,
বাবা কি পরে গেছিলে বিয়ে করবার তুমি?
পাঞ্জাবি।
পাঞ্জাবি আর হলো ওই
পাঞ্জাবি দিছাল তোমারে? আসলে কিনে দিছাল?
হ্যাঁ পাঞ্জাবি, কি পাঞ্জাবি কিনেছো জিজ্ঞেস করো। দুই সাদা যে ধুতিগুলো আছে এখানে যে অনুষ্ঠানে আর কি পরে, ওই ধুতি পরে গেছিল বিয়ে করবার নাকি,
হ্যাঁ, ওই ধুতি গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাই না? সাদা ধুতি পরে বিয়ে করবার গেছিল,
আগে তার রঙিন কাপড় না, ধুতি পরে গেছে।
ব্যাগে না সাদা ধুতি পরে গেছে।
সাদা ধুতি।
হ্যাঁ, সাদা ধুতি পরে।
হ্যাঁ।
কাকে কি সাদা ধুতি পরে বিয়ে করতো?
হ্যাঁ, আগে এইরকম ডিজাইন করা ধুতি টুতি না
সাদা ধুতি
হুম।
আর সাদা কালারের কি পাঞ্জাবি পরে গেছিল না পাঞ্জাবি অন্য কালার,
সাদা।
গিয়ে গেল মনে আছে।
ঘে কালার আছে। হ্যাঁ ধুতি কি করছো?
কি
বিয়ের ধুতি মা যেমন বিয়ের শাড়ি রেখে দিছে, তোমার বিয়ের ধুতি
ওই দুটি এগুলো থাকে না।
আমি এত পড়া পড়ছি তাও রয়েছি।
কার দিছ বিয়ের ধুতি মা?
কমে গেছে হ্যাঁ ধুতি, ওই যে কই ধুতি খন্ড করে গো পড়াইছে উল্লাসের বেটি যাত্রার মধ্যে
আর ধুর।
ও পিসা তো বাইরে পড়াইছিল,
না ইয়ার বেগ নেই।
ওই তো আমার পিসা তো ভাই না, তাই তো নয় তো না পড়াইছিল।
হ্যাঁ।
তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আজকে ভিডিও এত পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।